নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো রাজ্যে বের হওয়া আরেকটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে, যেখানে জলশক্তি ধারা প্রকল্পের মাধ্যমে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা প্রত্যেকে তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। সে মতোই বন্ধুরা তোমরা রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে তোমরা ছেলে এবং মেয়ে উভয় এই পোস্টের জন্য, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ পোস্টে এখানে নিয়োগ করা হবে, তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপর অর্থাৎ প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের এখানে জমা করতে হবে। অ্যাপ্লিকেশন কপি জমা করার পর্ব কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা প্রত্যেকে যদি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল থেকে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো এবং বয়স যদি তোমাদের এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে, তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ এ টু জেড তথ্য নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে চলেছো। তো চলো বন্ধুরা দেখে নেব এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস। তো এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পোস্টে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ক্লাসিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে গ্রুপ এ গ্যাজেটেড মিনিস্ট্রিয়াল পোস্টের জন্য এখানে নিয়োগ হতে চলেছে। এখানে তোমাদের পে ম্যাট্রিক অর্থাৎ তোমাদের স্যালারির ক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে সাতষট্টি হাজার সাতশো টাকা থেকে দুই লাখ আট হাজার সাতশো টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে পিরিয়ড অফ ডিউরেশন হিসাবে অর্থাৎ তোমাদের এখানে তিন বছরের জন্য এখানে প্রথম নিয়োগ করা হবে। এখানে এজ লিমিটেডের ক্ষেত্রে বন্ধুরা ছাপ্পান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এর সাথে এখানে আবেদন করার জন্য তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মেটটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। এখানে ক্যান্ডিডেটসের অ্যাড্রেস ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে টেলিফোন নাম্বার, সাথে ডেট অফ বার্থ তোমাদের এখানে বসাতে হবে, সাথে date of retirement under central government's rules হিসাবে তোমাদের সেই ডেট এখানে দিতে হবে, কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের এখানে বসাতে হবে। এরপর তোমাদের এখানে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের ডিটেলস যা রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে একে একে ফিল করে দেবে। সাথে তোমরা কোন অফিস, ইনস্টিটিউট, অর্গানাইজেশন থেকে কাজ করেছো সেই নাম বসিয়ে দেবে। পোস্ট হেল্ড অ্যান্ড সার্ভিস তোমরা এখানে বসিয়ে দেবে। ফ্রম এবং টু তোমাদের এখানে ডেট দিতে হবে। সাথে তোমাদের পে স্যালারি কত ছিল সেটা তোমাদের এখানে বসাতে হবে। নেচার অফ ডিউটিস কি ছিল সেটাও তোমাদের এখানে ফিল করতে হবে। সাথে নেচার অফ প্রেজেন্ট এমপ্লয়ের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নিয়ে ফিল করে নেবে। In case a present employee is held on the deputation or contractual basis হয়ে থাকলে পরে সেই ডিটেলসগুলো তোমাদের এখানে ফিল করতে হবে। সাথে এখানে অ্যাডিশনাল ডিটেলসের ক্ষেত্রে প্রেজেন্ট এমপ্লয় হয়ে থাকলে সেই অ্যাডিশনাল ডিটেলসগুলো তোমরা এখানে ফিল করে দেবে। সাথে তোমরা এসসি এসটি থেকে যদি বিলং করে থাকো সেটা তোমরা মেনশন করবে, রিমার্কস তোমরা বসিয়ে দেবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে, সাথে ডেট এখানে তোমরা বসিয়ে দেবে।
এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে আরেকবার তোমাদের জানিয়ে রাখি, officer of the central government or state government or union territory administrations or public sector undertakings or statutory organisations or universities or recognise research institute থেকে যদি বন্ধুরা তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, তাহলে তোমরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাথে তোমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো কিন্তু বন্ধুরা এখানে অফলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের সেন্ড করার ক্ষেত্রে to general manager, Farakka Barrage Project, post office, Farakka Barrage, district Murshidabad, West Bengal, pin code seven four double two one two, এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি ষাট দিনের মধ্যে, অর্থাৎ এখানে ফেব্রুয়ারি মাসে কিন্তু বন্ধুরা এই নোটিফিকেশন পাবলিশ হয়েছে, এপ্রিল মাসের পর্যন্ত বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখতে থাকলে পরে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন ডাউনলোড করে ভালো মতো চেক আউট করে নিয়েই বন্ধুরা তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে? তো এখানে বন্ধুরা নিয়োগটি হতে চলেছে Government of India, Ministry of জলশক্তি প্রকল্পের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। Office of the General Manager, Farakka Barrage Project, অ্যাড্রেসও বন্ধুরা এখানে নোটিফিকেশনে দেওয়া রয়েছে। তোমাদের আগ্রহী চাকরি প্রার্থী প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে বন্ধুরা তোমরা এখানে আবেদন করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকের জন্য অর্থাৎ এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক স্থায়ী বাসিন্দা তোমরা যারা এখানে চাকরির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষারত রয়েছে, তোমাদের জন্য কিন্তু একটি চাকরির জন্য সুবর্ণ সুযোগের নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশড হয়েছে, যা সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করলাম আজকের এই নতুন ভিডিওতে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। এবং ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই আমাদের জানিয়ে রাখবে। সে মতোই বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এখানে নতুন নতুন যে নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হবে তার আপডেট সবার প্রথমে চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।